তো বন্ধুরা এখানে দেখো গ্রিন চাটনি বানিয়ে রেখেছি। তো এর মধ্যে কী কী আছে বলে দিচ্ছি। ধনেপাতা আছে, কাঁচা লঙ্কা আছে, ঠিক আছে, তারপরে মুসুর ইয়ের ডাল, ওই কী বলে ওটাকে, মটরের ডাল আছে, তারপরে রসুন আছে, তারপরে লবণ আছে, তারপরে আছে চিনি, ঠিক আছে, সব কিছু দিয়ে একসঙ্গে করে এখানে করেছি, ঠিক আছে। একটু লেবুর রসও দেবো, তো ভাই এখন লেবুর রস নেই এখন, সেই জন্য দিতে দিতে পারছি না। তো মিট মশলাও দিয়েছি, ঠিক আছে। সব কিছু দিয়ে এটা বানিয়ে রেখেছি, তখন যখন বানাবো তখন আর খেয়াল নাই যে ভিডিও করতে হবে, তো নাহলে তখনই দেখে নিতাম। তো গ্রিন চাটনি বানিয়ে রেখেছি এখানে। এখানে দেখো গাজর আর হচ্ছে বাঁধাকপি জল ইয়ে করে জল ঝরিয়ে এখানে রেখেছি দেখো এটা। আর এখানে দেখো আদা আছে, লঙ্কা আছে, আর আছে হচ্ছে রসুন, পেঁয়াজ, ঠিক আছে, ধনে পাতা আছে এখানে, সেটাও দিব এখানে। তো এগুলো সব কিছু দিয়ে একটু কড়াইতে রোস্ট করে নেবো। তো চলো এরপরে কি করছি সেটা তো দেখ দেখতে থাকো, ঠিক আছে। আর অন্যদিকে বিকেলবেলাতে মানে যখন ভাত খেলাম তখনই আটা মেখে রেখেছিলাম, আটা তো মাখিনি, ময়দা মেখে রেখেছিলাম, ঠিক আছে। তো সেটাও পরে দেখাচ্ছি। চলো আগে ধনে পাতাটা কেটে নিল, ওটা কাটা কথা না মনে নেই। এই দেখো এখানে ময়দা মাখিয়ে রেখেছিলাম, ঠিক আছে, সেটা মা এখন এ দেখো এখানে করছে। আর এখানে এটা একটু কড়াইতে দিয়ে একটু টেলে নিয়েছি যাতে করে একটু কাঁচা যে ইয়ে গন্ধ সেটা না থাকে, ঠিক আছে। আর এখানে দেখো মোমো করছে মা, আসলে এটা হাত দিয়ে দিয়ে করছে তো ওই জন্য সব ওগুলো লেগে গেছে। তো যাই হোক আমরাই তো খাবো, ইগনোর করো, ঠিক আছে। এ দেখো পাঁচ পিস হয়েছে, তা ছোটো ছোটো। চলো তো এই যে মা বেলছে। আর এখানে গ্রিন চাটনি একটুখানি কড়াইতে টেলে নিয়ে নিলাম, ঠিক আছে, দেখি কেমন লাগে। চলো এই দেখো, এই দেখো মামে বসে, আমি এখানে ই করছি, আর মা ওখানে দাঁড়াও কি হবে, হ্যাঁ চলে আসছে তো, হাত চলে আসছে বন্ধুরা, দেখা তো ওই দেখো করছে, ওই দেখো।
পুলি পিঠের মতন করে দেবেন কষ্ট।
চলো করে নিক। দেখো এই যে কটাই মোমো বানিয়েছি, ঠিক আছে। এই যে মা, তো বন্ধুরা এখানে দেখো, এই দেখো মোমো করে রেখেছি, ঠিক আছে। সেপের দিকে যাবে না, বাড়িতে খাবো আমরা, ঠিক আছে, এই জন্য তো যেরকম হোক করেছে। আর এরকম লেগে আছে কারণ হচ্ছে ওই এক হাত দিয়ে যে যে হাত দিয়ে বেলেছে সে হাত দিয়ে আবার পুরটা ভরে, তো সেই জন্য। তো যাই হোক এই যে, আর এখানে চাটনির মধ্যে না গ্রিন চাটনির মধ্যে লেবু রসও দিলাম এখন, ঠিক আছে। তো চলো বাটিটার মধ্যে তেল মাখিয়ে নিই, সাদা তেল তো নেই, ঠিক আছে, সেজন্য এই তেল মাখাচ্ছি। চলো
পয়সা নেই কিন্তু খাওয়ার সব আছে।
হরে কৃষ্ণ গৌরী।
কি যে করি ভেবে মরি।
হয়েছে
পয়সা না, এখানে আমার খাওয়ার শখ আছে।
কোর্স তো এক দুই তিন চারটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা। তেরোটাতে কি হবে?
মোমো দেখো এখানে আছে, এখানে স্টিম হচ্ছে দেখো, এই যে আর উঠতে পারছি না। এগুলো মোমো করতে কতক্ষণ লাগলো? হচ্ছে বিকেল ভাতটা ভাত খাওয়ার আগে মা রান্না করছে যখন, তখনই সব কেটে কুটে ই করে রেখেছি। তারপরে তাই না বলো মা, বানাতে এক প্রায় এক ঘন্টা দু ঘন্টা তো টাইম লাগলোই, সেখানে বারোটা মোমো বানিয়েছি। তো যাই হোক, আরও বেশি বানানো যেত কিন্তু বানাইনি, বেশি বানাতে অনেক কষ্ট বাবা, কে এত বেলে আর কি এতক্ষণ ই করে। তো যাই হোক, যে হচ্ছে হয়ে হয়ে যাক, তারপরে খাবো। চলো, খুব খুশি আমি, দেখতে পাচ্ছি তো সকালবেলাতে সকালে যা খেয়েছি আজকে, কি বলবো, দারুণ হয়েছে, দারুণ। ভাবিনি যত টেস্ট হবে, অত ভালো খাওয়ার পরে এখন আবার খাচ্ছি, ভালো ভাবো। মানে আজকে দিনটা ভালো নাকি মা? দিনটা ভালো আজকে। প্রথমে আজকে ভেবেছি কি ভিডিও করব না, তারপরে আবার ভাবলাম যে করি। আজকে তো ভিডিও যা যায়নি চ্যানেলে, আজকে তো একটা রেসিপি ভিডিও দিয়েছি, ঠিক আছে। আজকে চ্যানেলে ভিডিও যায়নি, কালকে ভিডিও যাবে। ভিডিওটা এখনো এডিটও করিনি জানো, এডিটও করিনি, কিছু করিনি। এখন এই যে খাবো, খেয়ে যাবো, তারপরে এডিট করবো। শর্ট ভিডিওটাও এডিট করবো, আর বড় ভিডিওটাও এডিট করতে হবে।
তারপর চলে মা কি দিত রুটি বানাই দিলে একবারে
ঠিক আছে, আবার কাজের কথা বলে বলে কি আবার আটা চেলে আটা চেলে রাত্রে রুটি করবা?
খাবি না
যে না বারোটা বারো পিস, তিন পিস করে ভাগে পড়বে, খাবো না, তিন পিসে পেট ভরে যাবে মা। রাত্রে রুটি আর হচ্ছে ইয়ে ওই ফুলকপি আলুর তরকারি রান্না করেছে ওইটা রাত্রে রুটি। তো যাই হোক, ভালো ভালো খাবার, ভালোই লাগছে। ঠান্ডাতে কাশি হচ্ছে। তো চলো ওখানে হতে থাক, আর আমি বসে থাকতে থাকি। দেখো নামিয়ে দিয়েছে যে এটা, আর এই যে এই যে আমার মা, আর এই যে আমার ভাই। তো চলো আমাদের না সব
তুই বল কবে থেকে খেতে মোমো খেতে আমার এত ইচ্ছে করছে, এত ইচ্ছে করছে, কিছুতেই কিনে এনে দেয় না, আমি বাড়িতেই বানিয়ে নিলাম।
কি আর করবো দুঃখের কথা,
কি আর করবো দুঃখের কথা।
তো বন্ধুরা মোমো খেয়ে নিয়েছি, মোমো যা হয়েছে না দারুণ। তারপরে আমি একা বলছি না, মাকে দিয়ে বলাচ্ছি, দাঁড়াও। মনে হয়েছে মোমো।
মোমো আজকে খুব ভালো হয়েছে, এর আগে বানিয়েছি এত টেস্ট হয়নি, আজকে খুব টেস্ট হয়েছে। আজকে সত্যিকারের মোমোর মতো লেগেছে খেতে, দোকানের মোমোর মতো। কবে থেকে অনেক দিন ধরে আমার মেয়ে মোমো খাবো মোমো খাবো করে, কিন্তু আমি এনে দিতে পারিনি। আজকে নিজে বানিয়ে বাড়িতে বানিয়ে তারপরে খেয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো যাই হোক, এখানে দেখো মোমো খেয়ে মা অমনি রুটি করতে বসে গেছে। দেখো আটা মাখিয়ে নিয়ে যে রুটি করছে ওখানে, দেখো রুটি করছে, রাত্রে রুটি আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি, এই হচ্ছে খাবো আজকে।
মোমো কালকে আবার খাওয়াস মোমো।
কি একদিন বানাতে পারি না, চোদ্দ দিন বলে। হ্যাঁ তো বন্ধুরা রুটি খেয়ে চলে এসেছি। রুটি তখনই আমি খেয়ে নিয়েছি, মা যখন বানালো তার সঙ্গে সঙ্গে আমি খেয়ে নিয়েছি, কারণ পরে আমি খাবো না সেজন্য, ঠিক আছে। এখন একটা বই দেখবো, বই দেখে তারপরে ঘুমাবো। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য tata, bye bye, good night.